আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে একদমই বছরের সেরা সেলে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা পাবে ব্লাউজ পিস সহ মাত্র 600 টাকায়। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, তাই না? এটা 850 টাকার কালেকশন, এখন তোমরা 600 টাকায় পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা এই খুব সুন্দর একটা ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে এটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখা দিবা।
উপরে খুব সুন্দর করে কিন্তু এই যে দেখো বাটারফ্লাই প্রিন্ট করা থাকবে, আর আঁচলে কিন্তু টার্সেল করা থাকছে।
না না, দেখা দিবা, বাদে দেখাও।
অনেক বেশি সুন্দর এই কালেকশনগুলো, অনেক বেশি রানিং কালেকশন। শাড়ি থাকবে টোটাল 12 হাত, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসটা সম্পূর্ণ আলাদা পাবে।
ব্লাউজ পিস আলাদা রাখো,
এই যে অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ব্লাউজ পিস দেখালে আলাদা করবা।
শাড়ি থাকবে 12 হাত, তাই না ভাই? এটা কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? এটা হাফ সিল্কের মধ্যে।
এটা হলো হাফ সিল্কের উপরে, এই যে ব্লাউজ পিসটা দেখা,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে অরেঞ্জ কালার, এটার বেস কালার থাকবে হোয়াইট।
রেড কালার আপু, এটা রেড।
আচ্ছা, এটা থাকছে রেড কালারের মধ্যে, আর এটা থাকবে ব্লাউজ পিসটা অনেক বেশি গর্জিয়াস কিন্তু। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মানে ব্লাউজ পিস সহ তোমরা পাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো একদমই 3D স্টাইলের ডিজিটাল প্রিন্ট করা, আর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছই। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। নেক্সট একা থাকছে একদমই সরিষা কালার, যেটা আর কি এখন যেহেতু সরিষার সিজন, চাইলে তোমরা পিক তোলার জন্য নিয়ে নিতে পারো। অনেক সুন্দর এই কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা একদমই কালারফুলের মধ্যে থাকবে। এই যে দেখো খুব সুন্দর কালারফুলের মধ্যে রয়েছে। এখন যেহেতু ওয়েডিং সিজন, এগুলা কিন্তু চাইলে তোমরা রং খেলার জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে, এইটা তো অনলাইনে অনেক বেশি ভাইরাল, এই প্রিন্টটা এত বেশি রানিং, দেখো খুবই দারুণ, রংধনু স্টাইলের মধ্যে আসছে। এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডির অংশটা, সাথে ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা থাকবে, একদমই কালার শেডের মধ্যে থাকছে। দেখো এটারও প্রাইস থাকবে সেম 600 টাকা, আর আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বল প্রিন্টের মধ্যে, এটাও খুবই দারুণ একটা কালেকশন।
এই যে দেখো, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, কালারটা অনেক বেশি জোস এইটার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। কাপড়গুলো অনেক বেশি সফট হবে, এগুলো তোমরা হাফ সিল্কের মধ্যে পাচ্ছ, বাট এটা যখন তোমরা পরবে বুঝতে পারবে না যেটা হাফ সিল্কের মধ্যে আসছে, একদমই কটন ফ্যাব্রিক্সের মধ্যেই থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকার, সাথে ম্যাচিং ব্লাউজ পিস রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, দারুণ কালেকশনটা। এগুলো তোমরা চাইলে রেগুলারও ওয়্যার করতে পারবে, স্কুল কলেজেও পরে যেতে পারবে, আবার চাইলে কিন্তু কোনো অনুষ্ঠানেও পরে যেতে পারবে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু আরো বেশি সুন্দর। আঁচলের অংশটা খুব সুন্দর প্রিন্ট করা থাকছে, এ থাকবে কুচির অংশে আলাদা ডিজাইন, আর সাথে কুচির সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাচ্ছ। প্রাইস সেম মাত্র 600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা থাকবে বডির অংশ, এটা থাকবে কুচির অংশ, এটা থাকবে আঁচলের অংশটা।
সরো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু হাফ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ 3D স্টাইলের ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। এটা থাকছে আঁচলের অংশ, খুবই সুন্দর সিল্ক টাইপের মধ্যে থাকবে। এটা থাকবে কুচির অংশ, তাই না? কুচিতে আলাদা কাজ।
জি।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কি ভাইয়া?
স্টাইলটা দেখিয়ে দেবো। এটা দেখো খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড়গুলো অনেক বেশি সফট হবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে নিতে পারছো।
একটা একটা করে দাও।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও অনেক সুন্দর একটা কালেকশন। এটা মানে উপরের প্রিন্টটা পুরোটাই কিন্তু সুই সুতা স্টাইলের মধ্যে আসছে। এই যে দেখো, এটা থাকবে আঁচলের অংশ, সাথে টার্সেল করা থাকছে, এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস সেম।
তার উপরে উঠে দিবা, মানে যেমন তেমন করে ফালাইলে হয় না।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারফুল প্রিন্টের মধ্যে আসছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর কালারফুলে কিন্তু পিক অনেক ভালো আসে। এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, তো একটু এক কালার টাইপের মধ্যে, সাথে পাড়ের অংশ আলাদা একটা প্রিন্ট করা থাকবে, শিউলি স্টাইলে, তাই না? এটা
হুম,
এটা থাকবে আঁচলের অংশ, এই যে, আর এটা থাকবে কুচির অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ।
এটা থাকবে কুচির অংশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ একসাথে সবগুলোও নিয়ে নিতে পারো, এর থেকে রিজনেবল ভিউয়ার্স এই কালেকশন কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একটা থাকছে, আর অনলাইনে তো এগুলো 1200 টাকা করে সেল হয়, ব্লাউজ পিস যেটা সহ এটা 1200 টাকা করে কিন্তু সেল হয়। ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে বাগান বিলাস ফুলের প্রিন্টটা, অনেক সুন্দর এই প্রিন্টটা।
কাজ করা করে কাজ করো শুধু।
এই যে এটাও দারুণ, ফুললি ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা কালার, অলিভ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেব। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। এটা কিন্তু তোমরা চাইলে পহেলা বৈশাখের জন্য নিয়ে রাখতে পারো স্টকে, অনেক সুন্দর কালেকশন, তখন কিন্তু দাম বেড়ে যাবে। এখন পাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা। উপরে কিন্তু রোজ প্রিন্ট করা থাকবে। এই যে দেখো, খুব সুন্দর করে রোজ প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ব্লাউজ পিসটা, আর full body same. Next one দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে কঙ্কা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এটা। প্রত্যেকটা কালেকশনে কিন্তু এক থেকে দেখতে আরেকটারও বেশি সুন্দর। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে কালারফুল প্রিন্ট করা থাকবে।
সাদা কালারটা ভাই।
এই যে দেখো, অনেক দারুণ।
ওকে, দেখি।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা কিছু শিফন শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, ব্লাউজ পিস সহ থাকবে।
এই যে ব্লাউজ পিস আছে।
হোয়াইট দুইটা কালার আছে তাই না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটা কত করে সেল করতেছেন ভাইয়া?
600 টাকা, এটাও 600 টাকা।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 600 টাকায়।
আজকের অফার মাত্র 600 টাকা।
এগুলা কিন্তু 1200 টাকা করে সেল হয় অন্যান্য শপে, তোমরা দেখবে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়।
দুইটা কালার আছে, এই জন্য 600।
একদমই অফার প্রাইস পাচ্ছ। অল ওভার বডিতে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকছে। এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। কাপড় থাকবে শিফনের মধ্যে। এই যে দেখো, আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে।
সাদা সাইডে নাই।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।